হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে থাকে। এই সুন্দরী আপুর নাম নীলা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি মানিকগঞ্জ জেলায় সিংগা থানায়। এই আপু চাচ্ছে ভালো মনের একটা মানুষ। এই আপুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস নিউটন তামাত পড়েছে। এই আপুর বয়স 27 বছর। এই আপু 8.5 বছর সংসার করেছে। তার একটা বেবি আছে, তার হাজবেন্ড মারা গেছে। এ চাচ্ছে আরো 2 বছর আগে। এ চাচ্ছে ভালো মনের একটা মানুষ, এর একটা বেবি আছে, বেবিটা সহজে মেনে নিতে পারবেন, তাকে এই আপু বিয়ে শাদী করে সংসার করবে। সে চাচ্ছে ভালো মন হবে, দেখতে কালো হোক, একটা দুইটা তার বেবি থাক, বউ মারা গেছে, বউ থাকলে কিন্তু চলবে না। অনেক ভাই আছেন একদম গরিব থাকলেও চলবে না ভাই। এ চাচ্ছে এর আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, তার থেকে যেন একটু মানে ভালো হয়, মানে সে তার কোনো টাকা পয়সার প্রতি কোনো লোভ নাই। সে আমাকে যেটা বলেছে যে তার যেন মানে মানুষ সমাজে নিতে পারে, বয়স একটু বেশি হোক তাতে কোনো সমস্যা নাই, তবে হ্যাঁ নামাজি হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে। এই আপু কিন্তু উঁচু লম্বা ভালো, কিন্তু সে কখনো মেপে দেখেনি, সে মানে উঁচু লম্বা একেবারে খাটো না, একবারে হাই পাই লম্বাও না, মোটামুটি ভালো, শরীর স্বাস্থ্য ভালো, গায়ের রংটা সামলা, একেবারে বেশি একটা মানে ফর্সাও না, আবার একেবারে সামলাও না। আমরা একটু হালকা পাতলা এডিট করেছি ভাই। এবার আসল কথায় আসি, আমাদের মাধ্যমে বিয়ে শাদী করতে হলে কি কি লাগবে সেটা একটু জেনে নিন। প্রথম অবস্থায় আপনি আমার বাসায় আসবেন, আপনি আমাকে দেখবেন, যদি ভালো লাগে তাহলে আপনি আমার সাথে কাজ করবেন। তার আগে আর একটা কথা বলে নেই ভাই, আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, আমি ধরেন একটা চ্যানেল মালিক, আমি ধরেন একটা ছোটোখাটো একটা সাংবাদিক, আমি ভাই প্রতিটা আপনার ভিডিওতে ক্যামেরার সামনে আসি। আপনারা সাংবাদিক বলে চিনেন, মূলত আমরা কিন্তু ভাই সাংবাদিক না, আমরা ইউটিউবার, আমরা চ্যানেল মালিক। তো অনেকে সাংবাদিক হিসেবে আপনারা চিনেন, যে নামে আপনারা চিনেন, ঠিক আছে। তবে কোনো ভাই মিডিয়ার এই ক্যামেরাম্যান কন, ওই মনে করেন চ্যানেল মালিক কন, আমার মতো ওপেনে ভাই ক্যামেরার সামনে আইছে, এটা কখনো আপনারা দেখছেন? যাদের দেখছেন তারা ঠিকই কাজ করবে ভাই। কেন বলছি ভাই, কেউ যদি সিটারি বাটপাড়ি করে সে ক্যামেরা পিছন থেকে করবে ভাই, সরাসরি সামনে এসে করবে না। আর আমরা ভাই বুকে অনেক সাহস আছে ভাই, কাজ করতেছি, অনেকগুলো কাজ করছি। আমার সাথে আরো আপনারা ভাই বেইমানি করছেন, অনেক লোক আছে, সবাই তো আর ভাই সমান না। আগে নাম্বার নিছেন, কিছু টাকা অ্যাডভান্স করছেন, লাস্টে বিয়ে শাদী করে সংসার করতেছেন ভাই। আপনি যদি আমাকে বলতেন ভাই আমি সমস্যার ভিতরে আছি ভাই, আপনি আমার ভাই টাকাটা দিতে পারবো না, বিশ্বাস করেন ভাই দায় দাবি আমি ছেড়ে দিতাম। তবে একটা কথা, আমার বাসায় আসবেন, আমাকে দেখবেন, 2 কপি ছবি নিয়ে আসবেন, আপনার জন্ম নিবন্ধনের কাগজ আনবেন, ওইটা যদি না থাকে আইডি কার্ডের ফটোকপি আনবেন, প্লাস 2000 টাকা অ্যাডভান্স নিতাম আগে, এখন নিচ্ছি 3000 টাকা, আর বাকি 2000 টাকা বিয়ের পরে আমাকে দিবেন। কারণ আগে 2000 নিতাম, নেওয়ার পরে নাম্বার নিয়ে আমার সাথে আর যোগাযোগ করতো না, তারা তারা বিয়ে শাদী করে নিত। এখন নিচ্ছি 3000 টাকা, বিয়ে হবে তারপরে দিবেন 2000 টাকা। এলো বাংলাদেশের মানুষের জন্য। আর প্রবাসী ভাইদের ক্ষেত্রে বেশি নিচ্ছি, 5000 অ্যাডভান্স আর 5000 বিয়ে হবে তারপরে দিবে। কেন বলছি ভাই সেটাও আপনাদেরকে বলি, প্রবাসীদের বিয়ে দিতে গেলে আমাদের অনেক কষ্ট হয় ভাই। কেন কষ্ট হয় বলি, আপনার বিষয়ে কথা বলতে হয়, ছেলে প্রবাসী আছে, বিয়ে দিতে গেলে একটু সময় লাগে। আর বাংলাদেশে যে ভাই আছেন, বলছি ভাই সকালে আসবেন, বিকেলে আপনি বউ নিয়ে যাবেন। একটা কথার উদাহরণ দিচ্ছি ভাই, সকালে আসবেন, বিকেলে বউ না দিতে পারলেও 2-4 দিন থাকলে আপনাকে আমি বউ ভাই ম্যানেজ করে দিতে পারবো। কিংবা অনেকে আসবেন না, আপনার জেলায় থেকে আপনি বিয়ে শাদী করবেন, আমাকে আপনার ফোন নাম্বার দিয়ে ফোন দিবেন, আমি ওই পাত্রীর নাম্বার আপনাকে দিব, আপনি ওই পাত্রীর বাসায় সরাসরি যাইয়া খোঁজ খবর নিয়ে দেখবেন কে কেমন, যাচাই বাছাই কইরা 10টা নাম্বার দিব, 10টা 10 জনের মধ্যে একজন না একজন হবেই, ওই 10 জনের মধ্যে না হলে আরও 10 জন দিব। সেই ক্ষেত্রে আপনার বিষয়ে যদি আমি ওই পাত্রীদের সঙ্গে কথা বলতে যাই ভাই, তার সঙ্গে কথা বলতে হবে, তার মায়ের সঙ্গে কথা বলতে হবে, তার বাবার সঙ্গে কথা বলতে হবে। 10 জায়গা কথা বললে ভাই 2 জায়গা তো কনফার্ম রাজি হবে। সেই ক্ষেত্রে কি ভাই টাকা পয়সা ছাড়া কি কাজ করতে পারবো বলেন? কখনো ভাই সম্ভব না। এবার আপনাকে বলি, কোর্টে আপনি গেছেন, আপনার উকিলের সাথে আপনি যদি কথা বলেন, ভাই আমার এই কাজটা করে দেন, টাকা পয়সা খেয়ে সর্বোচ্চ শক্তি দিয়ে ভাই চেষ্টা করবে আপনার কাজটা সাকসেস করার জন্য। এখন ভাই আপনি যদি মনে করেন যে আমার সাথে 2 নাম্বারই করবে, ভয় পান, তাহলে তো ভাই হলো না, কাজই হলো না ভাই। সবাই কি সিটার বাটপার বলেন? আমরা ভাই চাই আপনার মাধ্যমে, আপনার সাথে যদি ভালো ব্যবহার করি, কাজটা আমি ভালো মতো করতে পারি, আপনার মাধ্যমে আরও 10টা আমি ভাই কাজ পাবো ভাই। আপনাদের এলাকায় খোঁজ খবর নিয়ে দেখেন অনেক অসহায় মেয়ে ভাই আছে, তারা আমাকে ফোন দেয়, ভাই ভালো মনে একটা মানুষ চাই, টাকা পয়সা ভাই কিছু চাই না। তবে একটা কথা বলি কি ভাই, দয়া করে কেউ কোনো বোনকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হবেন। আপনাকে বলবে ভাই একটা সিম কিনবো, 500 টাকা দেন, ফোনের ডিসপ্লে সমস্যা, ডিসপ্লে সারবো, আপনার সাথে কথা বলবো। ভাই সম্পূর্ণ সিটারি, ওরা ব্যবসা করে। আমার চ্যানেলে একটা মেয়ে দেখেন দুইবার প্রতিবেদন করে না, অন্য অন্য মিডিয়ায় ভাই দেখেন 100 বার প্রতিবেদন করে। কেন এটা করে আপনারা বোঝেন না? সেটা ব্যবসা করে। অনেক ভাই আছেন টাকা পয়সা মেয়েদের দিয়ে প্রতারণার শিকার হয়েছেন, সেই মেয়ের ছবি প্রমাণ যদি দেখাইতে পারেন, সর্বোচ্চ ওই মেয়ের নামে ভিডিও করে ভাই ওই মেয়েকে আইনের আওতায় আনার চেষ্টা করব। আমি রাজু খান কথা দিচ্ছি। আমার আর একটা পরিচয় দিচ্ছি ভাই, ইউটিউবে গিয়ে আপনি এখন লিখবেন রাজু খান কিংবা রাজু খানের গান, আমার অনেক গান আসবে, দেখবেন ভাই। আমি এখন গান গাও বাদ দিয়ে আপনাদের কাজ করতেছি ভাই, সেবা দিচ্ছি। আমাকে আপনারা ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে ফোন দিবেন ভাই, SMS করবেন। আমারে ভাই একটা জিনিস বুঝেন, প্রতি জেলার থেকে ভাই যদি 10 জন করে একদম নর্মালে বলছি 10 জন করে ফোন দেয়, বাংলাদেশের 64 জেলা ভাই, 64 জেলা থেকে ভাই কতগুলো ফোন আসে বলেন, কত ফোন আসে ভাই, এটা একটু হিসাব করেন। আপনারা বলেন ভাই রাজু ভাই কেন ফোন ধরেন না, কেন যে ভাই ফোন তো আমি সবার ফোনই ধরার চেষ্টা করি ভাই। এখন আমাকে আজকে দিনের মধ্যে ধরেন 10,000 ফোন দিছে, আমি কি পারবো ভাই 10,000 মানুষের সাথে কথা বলার জন্য? আজকে আপনি আমাকে পাচ্ছেন না, কাল পাবেন, কাল পাবেন না পরশু পাবেন ভাই। খুদার কসম দিচ্ছি ভাই, আমি কারোর সাথে বেইমানি করতে চাই না ভাই, বিশ্বাস করেন মরতে একদিন হবেই ভাই। আপনারা আমাকে ফোন দিবেন হোয়াটসঅ্যাপে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি 01726857266। রাত 10টার পরে রাত 1টা পর্যন্ত আমাকে ফোন দিবেন, সকাল 10টার পরে দুপুর 1টা পর্যন্ত। আগে পরে কেউ ফোন দিলে পাবেন না, SMS করবেন শুধু। নাম্বারে ফোন দিলে তো পাবেনই না ভাই। আমাকে ইমোতেও ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপে SMS করবেন শুধু, আমি আপনাকে রিপ্লাই দেবো, এমনকি আমি আপনাকে ফোন দিব। আজকে না পারি কালকে আপনাকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ভাই। এই জিনিসটা 100% আপনি হোয়াটসঅ্যাপে আমার সাথে একদিন যোগাযোগ করে দেখেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আবারও বলছি 01726857266, 01726 85 72 66, 01726 85 72 66। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।